তুমি করতে পারবে না, কারণ মক্কার সবচাইতে সম্ভ্রান্ত এবং ধনী মহিলা আমার এতিম ভাস্তাকে বিয়ে কইরা তুমি তোমার সম্মানের ক্ষতি করো না, এই কামটা তুমি করো না, কারণ তুমি হলো সম্ভ্রান্ত মক্কার সবচাইতে ধনবতী রমণী। হ্যাঁ, তুমি আমার ভাতিজা এতিমকে বিয়ে করে তোমার সম্মান হানি করবা। খাদিজা বলতেছে, চাচা আপনি রাজি হন, আমি রাজি হয়ে বসে আছি। ধরে কোন সুবহানাল্লাহ। বিয়ে হয়ে গেছে, বিয়ে হয়ে গেছে, গোটা মক্কার মধ্যে শোরগোল পড়ে গেছে। হাই রে খাদিজা রাখালের প্রেমত পড়ে বিয়ে করলো রে, রাখালের প্রেম। জোরে কোন কার প্রেম? রাখালের প্রেমত পড়ছে। এর একটা কাম হলো। আবু জেহেল, উতবা সাহেব, আবু সুফিয়ান কয়, আমাদের মতো নেতারা থাকতে এই রাখাল। দু একজন নেতা বলতেছে আবু তালেব মনে হয় করণই করছে। নাউজুবিল্লাহ, করণই বোঝেন? করণই জাদু করছে, বাইশতারে রাখালের চাকরি দিয়ে সম্পদ খাওয়ার জন্য এই অকাম করছে। আবু তালেব যখনই যায় তখন সবাই বলে, কি করছো গো, কি তাবিজ করছো যে দুনিয়ার সবচেয়ে ধনবতী রমণীকে তোমার ভাস্তার বউ বানাইলা, আর তো তোমাকে কোনো টেনশন নাই। আসলে কি আবু তালেব করণই করছে? জোরে কোন করছে? কিন্তু মক্কার ওই তেলতেলা নেতারা যখন এরকম অন্যায়ভাবে তাকে দোষ দেয়, একদিন খাদিজার কাছে এসে বললেন, মা বিয়ে করলে তুমি আর গাল খাই আমি, আমি তো নিষেধ করছিলাম যে আমার এতিম ভাতিজারে বিয়ে করো না, মক্কার সবচাইতে ধনী সম্ভ্রান্ত তুমি, আমার এতিম ভাস্তারে বিয়ে করার পরে তুমি তো মজাই মারতেছ, কিন্তু মাঝখানে গাল খাচ্ছি আমি। খাদিজাতুল মহিলা কি হয়েছে? আপনারা কি ওঠা বসা করতেছেন নাকি? আচ্ছা আচ্ছা, মহিলাই বেশি হচ্ছে, মাশাআল্লাহ। ওয়াজ হচ্ছে মহিলাদের, সুবহানাল্লাহ। হ্যাঁ মায়েরা, আপনাদের ওয়াজ আসতেছে, আস্তে আস্তে আমি ফাতেমার দিয়ে শেষ দেবো, তাহলেই বুঝবেন ওয়াজ কাক কয়, ঠিক কিনা বলেন? এখন মিলাদের উপর ওয়াজ হচ্ছে, অনেকে বলে মিলাদ কিরে, আমি সেই মিলাদটাই আপনাদের সামনে উপস্থাপন করতেছি। মিলাদ আসলে কি? নবী নয়, বয়স হলো মাত্র 25 বছর, ধরে কোন কথা ঠিক কিনা? আমি সেই সময়ের কথা বলতেছি। খাদিজা বলতেছে, চাচা তাহলে বাহিরে গেলেই লোকজন আপনাকে এরকম ধরে? বলে হ্যাঁ। আমি বলে জাদুটনা করছি, ফকরান্তি করছি। খাদিজা বললেন, ঠিক আছে, আগামী সোমবার আপনার ভাস্তা যেই দিনে জন্ম নিয়েছে ওই জন্ম হলো সোমবার। জোরে বলেন কি বার? সোমবারে রাসূল রোজা রাখতেন। সাহাবীরা বলে, রাসূলুল্লাহ আপনি সোমবারে রোজা রাখার কারণ কি? রাসূল বলতেন, এই দিনে জন্মগ্রহণ করেছি, এই শুকরিয়া তান আমি রোজা রাখি।
আগামী সোমবারে আপনি মক্কার ওই সকল নেতারা যারা আপনাকে তুচ্ছ তাচ্ছিল্য করো, আপনাকে করনি বলে গাল দেয়, আপনি তাদেরকে দাওয়াত দেন। আবু তালেব বাছাই করে করে সমস্ত নেতাদেরকে দাওয়াত দিয়ে খাদিজার বাড়িতে নিয়ে গেছে। আবু জেহেল মনে মনে চিন্তা করতে যে খাদিজা হয়তো ভুল বুঝিছে, বিয়া করার পরে এখন ভুল বুঝিছে, আমাকে নেতাদেরকে দাওয়াত দেওয়ার অর্থই হলো আজ হয়তো আমাকে সামনে তালাক দিবি। ধরে এখন কি দিবি? ধরে এখন নাউজুবিল্লাহ। যারা যেরকম মানুষ তাদের চিন্তা কিন্তু সেই রকমই, ঠিক কিনা বলেন? আপনার বলেন তো, খারাপ মানুষের মধ্যে ভালো চিন্তা আসবে? ভালো মানুষের কাছে খারাপ চিন্তা আসবে? কারণ যে যেমন মানুষ তার চিন্তাও তেমন। আজকের মাহফিলের একজন অতিথি, আমি তখন গাড়ির মধ্যে আরাম করতেছিলাম, বিএনপির। আমি মনে করছিলাম হয়তো তারেক জিয়ার কথা, বেগম জিয়ার কথা আলোচনায় বলবি, কিন্তু দেখলাম বেগম জিয়া, তারেক জিয়া, বিএনপির কোনো গল্প নাই। কোন আমল করলে তাড়াতাড়ি রাসূলের মহব্বত, আল্লাহর জান্নাত পাওয়া যায়। জোরে বলেন কথা ঠিক কিনা? কলজা ভরে গেল। মঞ্চে দীর্ঘ 15-16 বছর এরকম ভালো কথা অতিথির কাছে আমরা পাইনি। জোরে কোন কথা ঠিক কিনা? এই শালারা মিথ্যা কথা বলছে। তাদের প্রধানমন্ত্রী থেকে 560টা মসজিদ বানাচ্ছে, সমস্ত ভুয়া কথা। তাদের প্রধানমন্ত্রীর বাপের টাকাতে মসজিদ বানা নাই। সৌদি আরব 8,000 কোটি টাকা দিয়েছে, অর্ধেক মারে অর্ধেক টাকা দিয়ে মসজিদ বানাচ্ছে। জোরে কোন কথা ঠিক কিনা? ওরা বলে ওর বাপের জায়গা বিশ্ব ইজতেমার জন্য টঙ্গীর দিছে। তাবলিগের যে টঙ্গীর জায়গা, ওটার বাপের জায়গা। তোর বাপের জায়গা? শালা টেজত আসলে শালাকের কোনো গল্প নাই, খালি এই গল্প। আর আজকে দেখেন একটা বিএনপির নেতা কি সুন্দরভাবে দরুদ পড়া লাগবে, ইস্তেগফার করতে হবে, আল্লাহর কাছে দোয়া করা লাগবে, তার নিজের দলের কথা নিজের কথা একটাও বলেনি। জোরে কোনো কথা নেই। আরো নেতারা আছে, তারা কথাই কই না। প্রধান অতিথির কোন দলের আল্লাহ ভালো জানে। আওয়ামী লীগ? আচ্ছা ঠিক আছে। কি রে পিছনে তারা বসে আছে বাজান, আমার কথা কি ঠিক মতো শোনা যায়? সমস্ত নেতারা মনে মনে চিন্তা করে হয়তো খাদিজা ভুল বুঝে, আজকে আমাদের সামনে তার স্বামীকে তালাক দিবে। নাউজুবিল্লাহ। সবাই যখন এসে বসেছে, এমন সময় খাদিজা বলতেছে, নেতারা আমি আপনাদের কাছকে দাওয়াত দিয়েছি, অনেক ভালো ভালো আপনাদের জন্য হাদিয়া এবং খাওয়া দাওয়ার ব্যবস্থা করছি। নেতারা বলতেছে আমরা জানি আপনি মক্কার সবচাইতে ধনবতী রমণী, আপনার দাওয়াতে আসলে হাদিয়ারও অভাব নাই, খাওয়ারও তো কোনো টেনশন নাই।
তো আমাদেরকে দাওয়াত দেওয়ার কারণ কি? খাদিজা বলতেছে সেই কারণটাই তো বলার জন্যে। আগে খাবেন না আগে শুনবেন? আবু জেহেল বলতেছে আগে শুনবার চাই, মনে করতেছে উল্টে। খাদিজা বলতেছে আপনারা নাকি বলেন যে আমি আব্দুল্লাহ এতিম পোলাকে বিয়ে করার কারণে আবু তালেব করণী করছে, আমার এই জাদুটোনা করে ঠকায় দিছে, আমি নাকি আব্দুল এতিম পোলাকে বিয়ে করে ঠকছি? আবু জেহেল বলতেছে 100 বার ঠকছেন, 1000 বার ঠকছেন। খাদিজা বলতেছে তাহলে আমি তিনটা প্রশ্ন করব, আপনারা উত্তর দেন। এক নম্বর প্রশ্ন হলো, আপনার চিন্তা ভাবনা করে দেখেন তো যে আব্দুল্লাহ এতিম পোলাকে বিয়ে করে আমি ঠকলাম, আমাকে জাদুটোনা করে বিয়ে দিল তার চাচা আবু তালেব। আপনাদেরকে আমি তিনটা প্রশ্ন করব, তার মধ্যে এক নম্বর প্রশ্ন হলো, আপনার সত্যি করে অন্তর থেকে বলবেন, আব্দুল্লাহ এতিম পোলার বংশের দাম বেশি না আমার বংশের দাম বেশি? সমস্ত নেতারা বলতেছে মা, আব্দুল্লাহ এতিম পোলা গরিব হতে পারে, কিন্তু বংশের দিক দিয়ে তোমার বংশের চাইতে তার বংশের দাম বেশি। খাদিজা বললেন তাহলে বলেন আমি ঠকলাম। একটা দুর্বল বংশের মেয়ে একটা ভালো বংশের ছেলেকে স্বামী হিসাবে আমি গ্রহণ করলাম, এই জায়গায় তো আমি জিতে গেছি, আর আপনারা নাকি বলেন আমাকে ঠকানো হয়েছে। আমার দুই নম্বর প্রশ্ন হলো, আব্দুল্লাহ এতিম পোলার চেহারা সুন্দর নামে খাদিজার চেহারা সুন্দর? এবার আবু তালেবকে বললেন, চাচা আপনার ভাস্তাকে এখন নিয়ে আসেন। মক্কার সমস্ত নেতাদের সামনে 25 বছর বয়সের যুবক যিনি খাদিজার বাড়িতে রাখাল ছিলেন, তাকে খাদিজার পাশে বসায় দিয়ে বললেন, এখন আপনারা তাকায় দেখেন আমার চেহারা ভালো না আব্দুল্লাহ এতিম পোলার চেহারা ভালো? সমস্ত নেতারা খাদিজার দিকে তাকাইছে, কিছুক্ষণ পরে চক্ষু ফিরাইয়া যখন আল্লাহর নবীর দিকে তাকায়, ওই যে তাকাইছে আর নজর ফিরাবার পারতেছে না। চার সূর্য গ্রহ তারা তারি নূরের ইশারা, নইলে যে অন্ধকারে ডুবিত এই ধরনী। সবাই বলেন নবী মোর পরশমণি, নবী মোর সোনার খনি, নবী নাম ভাবে যে জন সেই তো দোজাহানের ধনী। এক আধ ঘন্টা হয়ে যায় খালি নবীর মুখের দিকে তাকে আসে। খাদিজা বলতেছে কি হলো, আব্দুল্লাহ এতিম পোলা কেমন? আবু জেহেল বলতেছে খাদিজা তুমি আর কি, তোমার দিকে চোখ দিয়া সঙ্গে সঙ্গে আমরা চোখ মাটির দিকে করেছি, আর তোমার পাশে যে বসে আছে এমন সুন্দর, গোটা পৃথিবীর সমস্ত সৌন্দর্য যদি এক পাল্লায় দেওয়া হয় আর আব্দুল এতিম পোলার চেহারা যদি অন্য পাল্লায় দেওয়া হয়, দুনিয়ার সবকিছু চাইতে আব্দুল এতিম পোলা বেশি সুন্দর হবে।
খাদিজা বলতেছে, তাহলে বলেন আমার মতন কম সুন্দরী এইরকম বিশ্ব সুন্দর একটা স্বামী পাচ্ছে, তাহলে ঠকলো কে? আমি ঠকছি? আমার মতন কম সুন্দরী এইরকম একটা সুন্দর স্বামী পাওয়ার কারণে তো আমি তো জিতে গেছি, তাহলে করণই করা লাগবে কেন? করণ তো আমাকে করে নাই, আমি করণই করছি। ধরে কেন সুবহানাল্লাহ। আমার 3 নম্বর প্রশ্ন হলো, আপনারা বলেন তো আমার বয়স বেশি না আব্দুল্লাহ এতিম পোলার বয়স বেশি? সমস্ত নেতারা বলে, খাদিজা আপনার বয়স হলো 40 আর আব্দুল্লাহ এতিম পোলার বয়স হলো মাত্র 25। খাদিজা বলতেছে, আমার মতন 40 বছরের একটা বয়স্কা মহিলা একটা তর তাজা 25 বছরের যুবক স্বামী পাইছি। এখন বলেন আপনারা, আমি ঠকছি না জিতেছি? সমস্ত নেতারা বলে, আপনি যে তিনটা প্রশ্ন করলেন এই তিনটাতে আপনি জিতছেন। খাদিজা বলতেছে, আমি যদি সবগুলা জিতি তাহলে করোনা করার দরকার কি, জাদুটোনা করার দরকার কি? এবার আবু জেহেল বলতেছে, মা কি বলবো, তুমি আব্দুল এতিম পোলাকে বিয়ে করে দুনিয়ার সমস্ত গরিব মানুষকে বিয়ে করে ঠকে গেছে। জন্মের আগে যার বাপ মারা গেছে, 6 বছর বয়সে মা মারা গেছে, এমন একটা গরিব ছেলেকে বিয়ে করছো। খাদিজা বলতেছে, এটাই যদি তোমাকে চিন্তা ভাবনা হয়, এই মুহূর্তে আমার যত সম্পদ আছে আমি সব আব্দুল্লাহ এতিম পোলাকে দিয়ে দিলাম। জোরে কান সুবহানাল্লাহ। দেখিয়া নবীর মোজেজা ধন্য বিবি খাদিজা, দেখিয়া নবীর মোজেজা ধন্য বিবি খাদিজা, জীবন সম্পদ করিলেন অর্পণ। ওগো নবী দয়ার নবী গো, আপনি হলেন খাদিজার জীবন। ওই খাদিজার বাড়িতে নবীর বয়স যখন 40, নবী ওই মুহূর্তে ছিলেন হীরা গুহায়। এর আগে কিন্তু নবী নবী হয় নাই। নবী একজন মানুষ হিসাবে কেউ আলামিন বলতো, কেউ সুন্দর মানুষ বলতো, কিন্তু নবী হিসাবে দুনিয়াতে প্রকাশ পায় নাই। এই মুহূর্তে আল্লাহ তাআলা লহে মাহফুজ থেকে কোরআনের 5টা আয়াত নবীর প্রতি নাজিল করে। নবীর প্রতি 5টা আয়াত নাজিল করে। প্রথম শব্দই হলো ইকরা। প্রথম শব্দ হলো ইকরা। প্রথম শব্দ কি? যে 5টা আয়াত নাজিল হয়েছে তার প্রথম শব্দই হলো ইকরা। ইকরা মানে পড়েন, ইকরা মানে পড়েন, পড়েন। কারণ ফেরেশতা জিবরাইল যখন নবীকে বলবে যে আপনি পড়েন না পড়ো, আপনারা সম্মানী মানুষকে পড়ো কন না পড়েন কন? এখন আপনারা চিন্তা করতেছেন হুজুর বয়সের দিক দিয়ে তো জিবরাইলই বড়, কারণ বাবা আদম থেকে আমাকে নবী পর্যন্ত সমস্ত নবীর কাছে যিনি আল্লাহর হুকুম ওহী নিয়ে হাজির হয়েছেন সে ফেরেশতার নাম কি? কারণ সেই ফেরেশতার নাম কি? জিবরাইল। তাহলে জিবরাইল তো বুড়া হয়ে গেছে, আর আমাকে নবী কেবল 40 বছর বয়স, সেই হিসাবে নবীকে পড়ো বললে কোনো ক্ষতি নেই। আমি আজকে মিলাদের আলোচনা, এখন কিন্তু সিরাতের মধ্যে ঢুকিনি, কেবল ঢুকবার চাচ্ছি। হ্যাঁ, কেবল ঢুকবার চাচ্ছি, এখনো মিলাদের মধ্যে আছি। তা আপনারা বলেন তো কে বড়, বয়সে বড় কে, জিবরাইল না নবী? নবী বড়। মদিনাত গেলে একটা দরজা দেখবেন, মসজিদ নববীর একটা দরজার নাম হলো বাবে জিবরাইল। বাব মানে দরজা, জিবরাইল মানে জিবরাইল দরজা। ওই দরজা দিয়ে জিবরাইল আল্লাহর নবীর কাছে আসতেন। জোরে করে সুবহানাল্লাহ। তো জিবরাইল যতবার নবীর কাছে আসতেন একটা সাহাবীর চেহারা ধরে আসতেন। সে সাহাবীর নাম হলো দাহিয়াতুল কালবি। জোরে কোন সাহাবীর নাম কি? ওই বাবে জিবরাইলে দাহিয়াতুল কালবি সাহাবীর চেহারায় জিবরাইল দাঁড়িয়ে নবীকে সালাম দিলেন, আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আমি একটু আপনার কাছে আসতে চাই। আমি কিন্তু নিজে ওই দরজা দেখছি এবং ওই দরজা যে ঢুকেই আমি 2 রাকাত নামাজ পড়ে বাবে জিবরাইলের শুকরিয়া তান আদায় করেছি। জোরে কর সুবহানাল্লাহ। যে দরজা দিয়ে জিবরাইল ঢুকতো। তো দাহিয়াতুল কালবি সাহাবীর চেহারায় জিবরাইল যখন নবীকে সালাম দিছে, আপনার বলেন তো সাহাবী না জিবরাইল? জোরে কোন সাহাবী না জিবরাইল? কিন্তু ওই সাহাবীর চেহারা যখন সালাম দিছে, নবী তখন বলতেছেন, ফাতেমা তোমার চাচা এসে দরজাটা খুলে দাও। নবী বলতেছে তার মেয়েকে, ফাতেমা তোমার চাচা আছে। জোরে কোন কে আছে? চাচা এসে দরজা খুলে দাও। জিবরাইল চমকে উঠছে। চাচা হচ্ছে বাপের ছোট ভাই। জোরে কোন কথা ঠিক কিনা? আপনারা চাচা কাক কন? বাপের বড় ভাই কন না ছোট ভাই কন? আমাদের বগুড়াতে চাচা মানে বাপের ছোট, আর বড় আব্বা মানে বাপের বড়, জ্যাঠা মানে বাপের বড়, চাচা মানে বাপের ছোট। এখন জিবরাইল একটু চমকে উঠছে, কে হামাক চাচা কর কারণ। যাই হোক, ফাতেমা দরজা খুলে দিল। ফেরেশতা জিবরাইল নবীর কাছে মুখ ভার করে বসে আছে, দাহিয়াতুল কালবি চেহারা। আর নবী বললেন, জিবরাইল কি খবর, মন ভার খেন? বলে, হুজুর আপনার মেয়েকে দরজা খুলতে চাচা বললেন, আমি চাচা? আল্লাহ রাসূল বললেন, জিবরাইল তোমার বয়স কত? জিবরাইল বলতে যে হুজুর আমার বয়স কত আমি জানি না, তবে পূর্ব আকাশে একটা তারকা ওঠে, একবার ওঠার পরে 70,000 বছর আর তারকা ওঠে না। লা ইলাহা ইল্লাল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। পূর্ব আকাশে একটা তারকা ওঠে, জোরে বলেন কি ওঠে? একবার ওঠার পরে যখন তারকা ডাইবা যায়, 70,000 বছর আর ওই তারকাকে দেখা যায় না। জিবরাইল বলে, হুজুর আমার বয়স কত আমি বলতে পারবো না, তবে ওই তারকাকে আমার হায়াতের জীবনে 70 বার দেখেছি। একবার দেখার পরে কত বছর? তাহলে দেখছে কয়বার? এখন হিসাব করেন আমার বয়স কত। আল্লাহ নবী বলে, জিবরাইল তুমি বলো তো ওই তারকা কি আর দেখা যায়? বলে 70,000 বছর পাড়ি দিয়া 40 বছর পার হয়ে গেল, ওই তারকা আর দেখা যায় না। হিসাবে তো 40 বছর আগে ওঠা লাগে, ধরে কোন কথা ঠিক কিনা? আল্লাহ নবী বলেন, জিবরাইল আর ওই তারকাকে দেখতে পাবা না, কারণ ওই তারকাই ছিলাম আমি মুহাম্মাদুর রাসূলুল্লাহ। লাউলা লিমা খালাকতুল আফলাক, যখন দুনিয়ার কোনো কিছু সৃষ্টি করা হয় নাই তখন আল্লাহ তাআলা আমাদের নবীকে সৃষ্টি করেছে। ধরে কোন সুবহানাল্লাহ। বাজান একটু খেয়াল করেন, প্রথম শব্দ হলো একরা। একরা মানে পড়েন, পড়েন। আল্লাহ তাআলা পবিত্র কোরআনের প্রথম শব্দই পড়েন, পড়ো। এইটা কেন বললেন? কারণ পড়তে হবে, না পড়লে চলবে না। ধরে কোন ঠিক কিনা? ফেরেশতা জিবরাইল যখন বলেন পড়েন, আল্লাহ নবী বললেন আমি পড়বো না। ফেরেশতা জিবরাইল বলে হুজুর আপনি পড়েন, আল্লাহ নবী বললেন আমি পড়বো না। সমস্ত তাফসীর কারক বলতেছে আনা বেকারি, নবী পড়তে পারে না, তাহলে পড়বে কেমনে? কিন্তু ইমাম গাজ্জালি রহমতুল্লাহ আলাইহি তিনি ব্যাখ্যা করে বলেছেন, আল্লাহ নবী বলে জিবরাইল তুমি পড়তে বললি আমি পড়বো না, আগে জানতে হবে পড়ার ধরন কি, আগে জানতে হবে পড়ার ধরন কি। ফেরেশতা জিবরাইল বলতেছে, রাসূলুল্লাহ পড়ার ধরন হলো বিসমি রাব্বিকাল্লাযী খলাক, যে আল্লাহ আপনাকে সৃষ্টি করেছেন সে আল্লাহর নামে পড়েন। আল্লাহ নবী বললেন আমার কোনো আপত্তি নাই, আল্লাহর পড়া, আল্লাহর শিক্ষা যেই পড়ার মধ্যে আছে আমি সেই পড়াটাই নবী শিখতে চাই। বিসমি রাব্বিকাল্লাযী খালাক, আপনি সে আল্লাহর নামে পড়েন যে আল্লাহ আপনাকে সৃষ্টি করেছে। তাহলে চিন্তা করেন, পড়ার কথা আল্লাহর কোরআনে আছে না নাই?
এই হিসাবে এই আয়াত অনুযায়ী আমরা যারা সিরাতে রাসূল আলোচনা শুনবো, এই মুহূর্তে আমি মিলাদ থেকে সিরাতে পার হলাম, সিরাতে রাসূল আলোচনা যারা শুনবো, এই শোনার সময় আমাদের নিয়ত করা দরকার, এ কোরআন শরীফ আমাদের সকলের জন্য পড়া সুন্নত না নফল? আমি কইলাম সুন্নত না নফল, আর আপনারা কোন ফরজ, তার মানে আমার চাইতে আপনারা ভালো জানেন। এ জোরে কন, এ কোরআন শরীফ শিক্ষা করা সুন্নত না নফল? কেমন ফরজ? ফরজ আবার দুই রকম, পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ, জানাজার নামাজও ফরজ। পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ, জানাজার নামাজ ফরজ। জানাজার নামাজ হলো ফরজে কিফায়াত, আর পাঁচ ওয়াক্ত নামাজ পড়া হলো ফরজে আইন। তাহলে কোরআন শিক্ষা করা এটা জানাজার নামাজের মতন না পাঁচ ওয়াক্ত নামাজের মতন? পাঁচ ওয়াক্ত নামাজ পড়া যেমন ফরজ, রমজান মাসে 30 দিন রোজা রাখা যেমন ফরজ, ধনীদের হজ করা যেমন ফরজ, ধনীদের যাকাত দেওয়া যেমন ফরজ, আল্লাহর কোরআন শিক্ষা করা তেমনই প্রত্যেকটা মুসলমান নর নারীর উপরে ফরজ। তাহলে সিরাতে রাসূল শুনতে গেলে আল্লাহর কোরআন শিখতে হবে, এ ওয়াদা কি আপনারা করতে পারেন? আপনাদের মধ্যে এমন কোন নেতা নাই যে কারেন্ট জায়গা ফোন করে অন্তত তার একটা ঘন্টা কারেন্ট থুবি, এ ভটভটি শব্দ খুব, হ্যাঁ দেখেন তো একটু ফোন টোন করে দেখেন তো। না আসলে সেই মাগরিবের পর পরে আমি আইছি, বুঝলেন, এশার অনেক আগে, এ পর্যন্ত কারেন্ট যায়নি, গেছে। এই যে এই রাত্রে আপনারা যারা ওয়াজ শুনতেছেন তারা না হয় চেতন আছেন, কিন্তু যারা ফ্যানের মধ্যে ঘুমাচ্ছে ভাই, এই সময় কারেন্ট যাওয়াতে তারকে যে কি বিপদ শুরু হচ্ছে তোর কথা ঠিক কিনা? ঘুম তো ভাঙছে ভাঙছি, শরীর খালি সিটবিট সিটবিট করতেছে, এটা একটা কারেন্ট যাওয়ার টাইম হলো। তো আসেন যে কথা বলতেছি, আল্লাহর কোরআন সিরাত মানে কি? এই নবীর সিরাত কি? রাসূল যখন দুনিয়া থেকে বিদায় নিলেন, কতিপয় সাহাবী মা আয়েশার কাছে গিয়ে বললেন, মা আমরা নবী সম্পর্কে আপনার কাছে জানতে চাই।
মানে আমরা একটা ওয়াজ করতেছি তো, অনেক লোকের সমাগম, কারেন্ট নাই,
মা আয়েশা বললেন,
জেনারেটর তো সমস্যা, কতক্ষণের মধ্যে কারেন্ট আমরা পাইতে পারি
নবী সম্পর্কে তোমরা আমার কাছে জানতে কেন আসলে? তোমরা কি আল্লাহর কোরআন পড়ো না? সাহাবীরা বললেন, মা অবশ্যই আমরা আল্লাহর কোরআন পড়ি।
হ্যালো?
মা আয়েশা বললেন, আল্লাহর কোরআনও যেমন, আল্লাহর নবী হলেন বাস্তব তেমন।
জি জি, রামারতার, জি জি, রামারতার, রামারতার।
তার মানে বোঝা গেল নবীর সিরাতের 23 বছর জিন্দেগি আল্লাহর কোরআন।
কতক্ষণের মধ্যে আমরা আশা করতে পারি
এই কোরআনের প্রথম শব্দ হলো একরা, মানে পড়ো।
একটু দেখেন তো, দেখে কাইন্ডলি আমাকে একটু জানান প্লিজ।
আল্লাহর কোরআনকে যদি আমরা পড়তে পারি, কোরআনকে যদি আমরা ধরতে পারি, কোরআনকে যদি আমরা গ্রহণ করি, তাহলে আল্লাহর নবীর সিরাত আমাদের জানা ভালো হবে।
জোরে কোন কথা ঠিক কিনা? বাজান, নবীর সিরাতের মধ্যে প্রথম 13 বছর হলো মক্কায়, 23 বছরের মধ্যে 13 বছর হলো মক্কায়, আর 10 বছর হলো মদিনায়। আপনার কি বিরক্ত হচ্ছেন? তাহলে গুরুত্বপূর্ণ কথা তো একটু গুরুত্ব দিয়ে শোনা লাগবে। সিরাতের 23 বছরের 13 বছর কোথায়? মক্কায়। 13 বছর হলো মক্কায় আর 10 বছর হলো মদিনায়। এই 13 বছরের প্রথম 2 বছর নবী তার নবুয়তকে গোপন রাখলেন। নবী যে নবী হয়েছেন এরা প্রথম 2 বছর গোপন রাখলেন, গোপনে কলেমার দাওয়াত দিলেন। আল্লাহ রাসূল, আল্লাহ বলেন, ইয়া রাসূলুল্লাহ, গোপনে শুধু দাওয়াত দিলে হবে না, প্রকাশ্যে আপনি যে আল্লাহর নবী এটা প্রকাশ করতে হবে। আল্লাহ রাসূল বললেন, কার কাছে প্রকাশ করব? বলে আপনারা আপন জনের কাছে আগে প্রকাশ করেন। সর্বপ্রথম আমাদের নবীকে যিনি বিশ্ব নবী হিসাবে স্বীকার করেছেন তার নাম হলো খাদিজাতুল কুবরা। ধরে কান সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল বলেন, আমার মতন সৌভাগ্যবান কেউ নাই যে আমি স্বামী আমাকে নবী স্বীকার করা। এটা কিন্তু সবার জন্য সহজ হলেও বউয়ের জন্য কিন্তু সহজ না। বউ সর্বপ্রথম আমাদের নবীকে নবী বলে স্বীকার করেছে নবীর বউ। জোরে কোন কে? এ যে আজকে প্রায় 40 বছর হলে, 40 বছর হলে আমি ওয়াজ করতেছি, এখন পর্যন্ত আমার বউ আমাকে হুজুরই কয় না। আমি বহুদিন বউকে বলেছিলাম, দুনিয়ার অনেক মানুষ আমাকে হুজুর কয় গো, তুমি একটু আমাকে হুজুর করে ডাকো তো কেমন লাগে, বউয়ের মুখে হুজুর শুনতে কেমন লাগে, একটু হুজুর হুজুর কত। আর বউ খালি মুসকে মুসকে হাসে। মানে হাসো কেন? বলে জনগণ আপনাকে চিনে না তাই হুজুর কয়, কিন্তু আমি আপনাকে চিনি, আপনি মালটা কি? হুজুর হওয়া এত সহজ নয়। 40 বছর ওয়াজের পরেও নিজের বউয়ের কাছে আমরা হুজুর হওয়ার পারি নাই। আর সর্বপ্রথম নবী বলে যিনি স্বীকার করেছেন তিনি আর অন্য কোনো মানুষ না, তিনি হলেন নবীর বিবি। জোরে বলেন কথা ঠিক কিনা? আল্লাহর বান্দারা খেয়াল করেন, তার মানে নবী ভিতরেও যেমন বাহিরেও তেমন। আল্লাহ এই কারণেই বললেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। যদি তোমরা সফলতা অর্জন করতে চাও তাহলে দুনিয়ার পানসা নেতা আদর্শকে তোমরা বাদ দিয়া মুহাম্মদ রাসূলকে তোমাদের আদর্শ হিসাবে গ্রহণ করে নাও। সুবহানাল্লাহ বললেন না? আপনারা কি মনে করতেছেন যে সমস্ত কর্মী নেতা করে থুয়া প্রধানমন্ত্রী বাংলাদেশ থেকে ভারতত চলে গেছে, আমাকে নবী হাসরের ময়দানে আল্লাহ যখন আমাকে ধরে ধরে জাহান্নামত দিবে তখন নবী পলে যাবি?
কি মনে হয়? আল্লাহ রাসূল বলেছেন, আল্লাহ আমার সমস্ত উম্মতের যত পাপ আছে সব পাপ আমাকে দাও, আমার সমস্ত উম্মতকে মাফ করে তুমি জান্নাত দাও, আমার সমস্ত উম্মত জান্নাতে যাবে, আমি রাসূল খুশি হব, আমি ততক্ষণ জান্নাতে ঢুকবো না যতক্ষণ আমার উম্মতেরা জান্নাতি না হবে। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ, আল্লাহুম্মা সাইয়্যিদিনা মুহাম্মাদ। জোরে কোন সুবহানাল্লাহ। ভাইজান, এমন একজন নবী আমরা পাইছি যে নবীর ভিতরেও যেমন বাহিরেও তেমন। মা খাদিজা সর্বোত্তম নবী হিসাবে স্বীকার করলেন, আব্বা আব্বা করে ডাকে ফাতেমা, তাই মনে হয় নবী বলে স্বীকার করেনি। আপনাদের কি মনে হয়? আমি সিরাতের আলোচনা করতেছি। মা খাদিজা ঈমান গ্রহণ করলেন, পুরুষের মধ্যে সর্বোত্তম ঈমান গ্রহণ করলেন আবু বকর, আর ছোট বাচ্চাদের মধ্যে সর্বোত্তম ঈমান গ্রহণ করলেন হযরত আলী। মেয়েদের মধ্যে সর্বোত্তম যিনি ঈমান গ্রহণ করছে তার নাম কি? খাদিজাতুল কুবরা, জোরে কান, তার নাম কি? আর পুরুষদের মধ্যে যিনি সর্বোত্তম ঈমান গ্রহণ করছে তার নাম হলো আবু বকর, বয়স্ক। আর ছোট বাচ্চার মধ্যে যে ঈমান গ্রহণ করছে তার নাম হলো হযরত আলী। একটু খেয়াল করবেন, নিজের পরিধির মধ্যে কলেমার দাওয়াত দিলেন, আপনজনেরা গ্রহণ করলেন, আবার অনেকের কাছে কলেমার দাওয়াত দিলেন, তারা গ্রহণ করলো না। এরপরে আল্লাহ নবী প্রকাশ্যে কলেমার দাওয়াত দেওয়া যখন শুরু করলেন তখন নির্যাতন শুরু হয়ে গেল। এমনকি যারা ঈমান গ্রহণ করেছে তাদের মধ্যে অনেকে গরিব ছিল। এই গরিবের মধ্যে ছিল একটা মহিলা, তার নাম হলো সুমায়া, একটা পুরুষ, তার নাম হলো ইয়াসার। ওই সুমায়া আর ইয়াসারের একটা সন্তান ছিল, তার নাম হলো আম্মার। এই তিনজনকে ঈমান গ্রহণ করার অপরাধে এত নির্যাতন করেছে, মাকে হত্যা করেছে, বাবাকে হত্যা করেছে, ছেলের সামনে, যে ছেলের সামনে সুমায়াকে হত্যা করেছে, বাবা ইয়াসারকে হত্যা করেছে। আবু জেহেল বলতেছে, আম্মার একটা বার বল আল্লাহ নবী মানি না, আল্লাহ নবী মানি না, তোর মাকে হত্যা করা হয়েছে, তোর বাবাকে হত্যা করা হয়েছে, কিন্তু আমরা তোকে হত্যা না করে ছেড়ে দিব। আম্মার চিৎকার করে বলে, রে মক্কার কাফেররা শোনো, নবীর সোনার চেহারা কেউ যখন দেখে নবীর কলেমা গ্রহণ করে তার পক্ষে জীবন দেওয়া সহজ হবে, কিন্তু ঈমান ত্যাগ করা বড় কঠিন হবে। 13 বছরে কলেমার দাওয়াত দিতে দিতে মাত্র 320 জন, কয়জন? 320 জন 13 বছরে। তার মধ্যে 17 জনকে কাফেররা পিটাই মারিছে। তার 13 বছর আবাদ করা ফসল কি? 320 জন।